Welcome to another brand new vlog from Cox's Bazar.
আসসালামু আলাইকুম। নাটোর থেকে ট্রেনে করে ঢাকা কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমি। কমলাপুর রেল স্টেশনে আমাদেরকে বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। সকালে ভোর 6টায় পর্যটক এক্সপ্রেসে আমরা আবার কমলাপুর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করব। স্টেশনের রেস্টরুম বেশ পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। রাতে আমরা তেমন একটা ভিউ এনজয় করতে পারিনি ট্রেন থেকে, তবে সকালবেলা আমরা খুব ভালোভাবেই দেখতে পারছিলাম দুই পাশের ভিউ। দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট টিলা। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানকার মাটিগুলো কিন্তু একটু অন্য রকম রঙের, কিছুটা লালটে। ছোট্ট ছোট্ট টিলার উপরে বসত বাড়ি, গাছপালা, সবুজের সমারোহ, খুবই মনোরম লাগছিল। সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলেই আসলাম চট্টগ্রাম স্টেশনে। স্টেশন থেকে একটি সিএনজি নিয়ে চলে আসলাম আগে থেকে বুক করে রাখা হোটেলে। আমাদের আসতে বেশ দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল, তাই আমরা হোটেল রুমে লাগেজ রেখেই রওনা দিয়ে দিলাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। যদিও সূর্যাস্ত হয়েই গিয়েছে, আমরা যে দেখতে পারবো না, তবে এই যে সূর্যাস্তের পরেও লালাভা থাকে আকাশে, এটাও কিন্তু সি বিচে বসে বা দাঁড়িয়ে দেখতে ভীষণ ভালো লাগে। এই সুযোগটা মিস করতে চাচ্ছিলাম না। ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র। বেশ কয়েক বছর পরে সমুদ্র দেখলাম আবার, ভীষণ ভালো লাগছিল এই সময়টায়। একই সাথে মনে হচ্ছিল কখন যে পা ভিজাতে পারবো সমুদ্রে। আমার কিন্তু সমুদ্র ভীষণ ভীষণ পছন্দ, সমুদ্র বিলাস যাকে বলে আর কি। এর জন্যই বেশ কয়েক বছর পরে এবার আবার যাওয়া আমাদের। রিক্সা থেকে নেমে আমরা আগাচ্ছি সমুদ্রের পানির দিকে গুটি গুটি পায়ে। অনেক মানুষ ছিল, সূর্যাস্ত দেখছেন তারা হয়তো। আমার তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা দৌড় দিই, কিন্তু এত মানুষের মধ্যে দৌড় দিতে তো পারছিলাম না, তাই ধীরে ধীরে এগিয়ে আসলাম সমুদ্রের দিকে আর পা ভিজালাম। ঘন্টা দেড়েক সি বিচে থেকে ফিরে এসে রেস্ট নিলাম খাওয়া দাওয়া করে হোটেল রুমে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভ্লগ আসছে খুব দ্রুতই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।